আসসালামু আলাইকুম। হ্যালো, দেখেন আমি কোথায় চলে এসেছি, ভিন্ন টেস্ট রেস্টুরেন্ট। এখানে আনলিমিটেড ফুচকা চলতেছে, একশো টাকায় আনলিমিটেড ফুচকা। এটা জীবনমহল পার্কের অপোজিটে, জাস্ট অপোজিটে। এই যে এই যে জীবনমহল, ঠিক অপোজিটে। এই যে এখানে একশো টাকায় আনলিমিটেড ফুচকা চলছে। এটা বারো তারিখ পর্যন্ত চলবে। আপনারা চাইলে চলে আসতে পারেন, সবসময় এটা খোলা আছে। আসেন আমরা এখন ভিতরে যাই। এই যে সারি সারি ফুচকা সাজানো আছে, এখানে সব হচ্ছে। ওকে, ফুচকা চলে এসেছে, এখন আমরা ফুচকা খাবো। এই যে ভর্তা, ঝাল আর মিষ্টি, টক মিষ্টি। ওকে, আমরা এখন খাবো। হুম, কেন
অসুস্থ হয়েছি যে, মানে সমস্যা হয়েছে যে ওইটার জন্য।
কি ভর্তি নিয়ে সমস্যা হয়েছিল পরীক্ষা? বিসমিল্লাহ। হুম, দিল গার্ডেন গার্ডেন হো গয়া। Awesome. Just wow. দেখাচ্ছি প্রায় শেষ। আমি কিন্তু উইন হব, এটা নিশ্চিত। প্রস্তুত হও গিফট দেওয়ার জন্য।
ভর্তা শেষ, ফুচকা এক ডালি শেষ।
শেষ ফাইনালি।
শেষ শেষ পর্যন্ত শেষ হলো আমাদের ফুচকা খাওয়া। এই যে ঝাল টকটা একদম বাজে ছিল, এটা খেতে পারিনি। এটা সব মিষ্টি টক খেয়েছি। আমরা যখন প্রথমে এসেছিলাম তখন কেউ ছিল না, এখন লোকে ভরে গেছে। সন্ধ্যা হয়ে নামতেছে তত লোকে ভরপুর, চোখ ভরার জায়গা পাবে না কেউ। শেষ আজকের মতো।